আচ্ছা আচ্ছা, ধরেন একটু, তাহলে আমি ওইদিকে যাই।
পরে।
ভাইয়ের কাছে জানতে চাই, আসলে সিনেমার নাম মধ্যবিত্ত কেন হলো?
অ্যাকচুয়ালি সিনেমার নাম মধ্যবিত্ত কেন হলো এটা সিনেমা যারা দেখেছেন তারা ইতিমধ্যে উত্তরটা পেয়েছেন। তারপরেও একজন পরিচালক তিনি একটি চিত্রনাট্য মাথায় নিয়ে উনি নামটা সিলেক্ট করেন। তো আমার মনে হয় পরিচালক মহোদয় উনি গল্পের সাথে মিল রেখেই নামটা মধ্যবিত্ত দিয়েছেন। পাশাপাশি আপনারা যারা সিনেমা দেখেছেন তারা ইতিমধ্যে হয়তো জেনে গেছেন যে কেন এই নামটা মধ্যবিত্ত।
আপনার ক্যারেক্টারটা নিয়ে কতটা আশাবাদী?
আমার ক্যারেক্টার নিয়ে আমি আশাবাদী কেমন এটা দর্শক বলবে, তবে আমার যে কনফিডেন্স সেটা হচ্ছে দর্শক নিঃসন্দেহে আমার চরিত্রটাকে পছন্দ করবে এবং মধ্যবিত্ত সিনেমার মাধ্যমে আমার চরিত্রটাকে দর্শক দীর্ঘদিন মনে রাখবে এবং বাঁচিয়ে রাখবে আমি আশা করি।
যেহেতু অনেক চড়াই উতরাই পর মধ্যবিত্ত রিলিজ হলো, দর্শকদের কেমন সাড়া পাচ্ছে?
অ্যাকচুয়ালি এই আজই মুক্তি পেল, তো যেহেতু আজ দ্বিতীয় শো চলছে সিনেপ্লেক্সে, তো আজকে তো দেখলাম ভালোই হাউসফুল। তো আশা করছি দর্শক আস্তে আস্তে সিনেমাটা ভালোবাসতে শুরু করবে এবং একেবারে প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত আমাদের মধ্যবিত্তের যে জোয়ার এটা পৌঁছে যাবে আমি বিশ্বাস করি।
ভাই, আপনার অনেকগুলো ডায়লগের ভিতরে একটা বেস্ট ডায়লগ বলেন যেটা দর্শক মনে সাড়া পেয়েছে।
আমার তো ডায়লগ অনেকগুলোই আছে, এখন ডায়লগ অনেক ডায়লগই আছে, তবে যেমন একটা ডায়লগ আছে, আমি একবার যদি ধরি আর ছাড়ি না, আগুন জ্বালাবেন না স্যার। তারপর আজকে দেখ আজকে দেখ না
মানে একটু ওই ডায়লগ
ডায়লগের স্টাইলে আমাকে একটু
আজকে
স্টাইলে বলেন ভাই।
বলেন।
আজকে দেখলাম হলের মধ্যে আমার একটা ডায়লগ খুব সবাই এনজয় মানে সবাই এনজয় করলো, যে বিনা পয়সায় ঘি বাঙালি খাবে কি, ডায়লগটা খুব এনজয় করেছে সবাই।
আপু আপু একটু মিডিলে আসেন, আপু একটু মিডিলে আসেন।
আচ্ছা, আমার সাথে আমার সাথে রানা আছে, রানা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ক্যারেক্টার এই সিনেমার, আপনারা হয়তো জানেন অনেকে।
আচ্ছা তাহলে রানা ভাই একটু নেই।
হ্যাঁ, শেষ করেন তাহলে। হ্যাঁ।
ও ভাই কেমন সাড়া পাচ্ছেন?
ধন্যবাদ যারা এখানে সাংবাদিক এসেছেন মধ্যবিত্ত ছবিটাকে প্রমোট করার জন্য, আপনাদের কাছে কৃতজ্ঞতা। অ্যাজ অ্যান আর্টিস্ট আমি যদি বলি তাহলে মধ্যবিত্ত যথার্থ একটি নাম এবং এই গল্পটি অসাধারণ মধ্যবিত্ত পরিবারের জন্য। সবাই দেখবেন ছবিটি। আমি এই ছবিতে ঘটনার শুরুতে মাতবরের ছেলে সিয়াম ক্যারেক্টারটা করেছি, যার অপরাধের কারণেই পুরো ছবির গল্পটা চলে, এটাই।
ঠিক আছে,
ভাইয়া, সমাজের সমাজের জন্য কতটুকু মেসেজ আছে আসলে এই সিনেমা?
মধ্যবিত্ত নামটা অবশ্যই মেসেজ সম্পূর্ণ গল্প। যারা দেখবে তারা মনে করবে, মধ্যবিত্তরা দেখলেও তারা আমার মনে হয় নিজেদেরকে সতর্কতার বাণী এটা একটা।
মানে একটা সময় সিনেমা দেখলে দর্শক মানে মুখ ফিরিয়ে নিত, মানে পরিবার সহ দেখতে পেত না। তো এখন এই মুহূর্তে এই সিনেমাটাতে আসলে পরিবার সহ দেখার মতো কোনো পরিস্থিতি আছে কি?
আমার মনে হয় এটা পরিবার সহ দেখার মতো একটা ছবি।
হ্যাঁ, ধন্যবাদ।
হ্যাঁ।
মাঝে মাঝে মাঝে
মাঝে আসেন।
হ্যাঁ আপু,
রানাই পাশে আসো, রানা রানাই পাশে আসো, এবার না এই পাশে আসো, দেখি একটু আগাও।
ওকে ওকে
পোস্টার পোস্টারটাকে কাভার, পোস্টারটা
ভাই আর আগে জি আপু, আসলে সিনেমা নিয়ে একটু কথা বলবেন আমাদের সাথে। সিনেমা দেখে দর্শক কেমন সাড়া পেয়েছে দর্শকদের?
আ দর্শকের সাড়া বেশ ভালো ছিল। শো হাউসফুল ছিল। আর যখন আমি পর্দায় আসি তখন দর্শকের উল্লাস আ আমাকে বেশ আবেগপ্লুত করে ফেলেছে। আমি অনেক ইমোশনাল হয়ে গেছিলাম ওই সময়টাতে। তো সবকিছু মিলিয়ে বেশ ভালো লেগেছে।
মানে আপনার কাছে কি মনে হয় যে এই সিনেমাটা আসলে দর্শক কিভাবে নেবে?
দর্শকের অবশ্যই এই সিনেমা দেখা উচিত, because of a মধ্যবিত্ত মধ্যবিত্তরা এই সিনেমা দেখার অগ্রাধিকার সুযোগ পাবে। আর হচ্ছে মধ্যবিত্ত পরিবারের গল্প, সমাজের কিছু বাস্তব চিত্র, আশপাশের অনেক ঘটনা এখানে তুলে ধরা হয়েছে। আমি মনে করি এটা প্রত্যেকের দেখা উচিত। আ আর সবাই রিলেট করতে পারবে গল্পের সাথে, কারণ কজ এখানে বেশ কিছু মেসেজ দেওয়া হয়েছে যেগুলো কিনা আমাদের সমাজ পরিবর্তন করতে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
তবে একটু চম্বকে ধরতে একটু টান দেন। আপনি এই সিনেমাতে আসলে মানে কোন ক্যারেক্টারে অভিনয় করেছিলেন?
সেটা দেখতে হলে অবশ্যই মধ্যবিত্ত সিনেমা দেখতে হবে।
মানে আপনার সাইডটা আসলে দর্শক কিভাবে নেবে, এই ধরনের কোনো সিন বা গুরুত্বপূর্ণ কোনো মেসেজ আছে কিনা আপনার?
আসলে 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 চরিত্র চরিত্র আমার বেশ কিছু ডায়ালগ ছিল সেখানে কিনা অনেক গুরুত্বপূর্ণ মেসেজ দেয়া আছে। এখন আ দর্শক আমাকে অনেক সুন্দরভাবে গ্রহণ করেছে because of তাদের রিঅ্যাকশনে সেটা আমি বুঝতে পেরেছি অনেকটা। আ আপনারা যারা সিনেমা দেখেছেন তারাও জানেন। তো আশা করি ভালো হবে সবকিছু।
আপনি মানে এই সিনেমা দেখে আমাদের যে নায়ক ছিলেন, আসলে নায়কের ক্যারেক্টারটা বা তার অভিনয়টা কেমন ছিল যদি একটু আমাদের জানাতেন।
আ আমাদের সিনেমার হচ্ছে নায়ক নায়ক আ শিশির শিশির সর্দার, উমর মালিক ভাইয়া, এলিনা শাম্মী আপু, সবাই বেশ ভালো করেছে এবং আ কিছু কিছু সিন আসলে হার্ট টাচিং। আ এলিনা শাম্মী আপুর কিছু কিছু সিকোয়েন্স বেশ ভালো লেগেছে। তো হার্ট টাচ করার মতো একটা গল্প হচ্ছে মধ্যবিত্ত। আমি চাই আমার দর্শক যেন অবশ্যই দেখে মধ্যবিত্ত।
মানে আপনি যেহেতু এই সিনেমায় অভিনয় করেছেন, তো সেক্ষেত্রে শিশির ভাইকে আপনি দশে কত দিবেন?
আসলে আমি এইভাবে মার্ক দেওয়ার কেউই না, because of আমি নিজে নতুন এসেছি, নতুন কাজ করছি, আমি শুধু শিখছি, আরো শিখতে চাই। আমি কাউকে মার্ক দিতে পারবো না, সরি টু সে।
এই সিনেমাটা কি আপনার ফার্স্ট সিনেমা ছিল?
এইটা এটা হচ্ছে আমার মুক্তি প্রাপ্ত মানে প্রথম সিনেমা। আমি আরেকটা সিনেমা করেছি, সেটার অবশ্যই আপনাদেরকে জানিয়ে ঘোষণা দিব। এই সিনেমাটা আমার প্রথম রিলিজ পেল।
আহ, এই প্রথম সিনেমা মুক্তি পেল, আসলে আপনার অনুভূতিটা কেমন?
অনুভূতি বেশ ভালো, বেশ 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 ভালো, because of দর্শকের উল্লাস আমাকে অনেক ইমোশনাল করে ফেলেছে। আমি অনেক খুশি। আর নিজেকে বড় পর্দায় দেখার স্বপ্ন হয়তো প্রত্যেকটা অভিনেতা অভিনেত্রী থাকে, সেই জায়গা থেকে আমি ব্যতিক্রম কিছু নই। আমার বেশ ভালো লাগছে।
এক্ষেত্রে আপনার আহ, বড় পর্দার কথা যেহেতু বললেন, শাকিব খানের সাথে সিনেমা করার কোনো স্বপ্ন আছে কিনা?
আপু একটু সামনের দিক তাকায় কথা বলেন, ফ্রেম কার হয়ে যাবে।
আমার সবার সাথেই কাজ করার ইচ্ছা আছে, যদি যদি ডিরেক্টর চায়, গুড স্ক্রিপ্ট, গল্প সব কিছু মিলে যায়, অবশ্যই করব।
আপু সামনের দিক তাকায় কথা বলেন।
Thank you.
ভাই, শাকিব খানকে নিয়ে কোনো প্রশ্ন করেন না, ভাইরাল টাইরাল এসব টপিক নিয়ে প্রশ্ন করেন না, মানে শাকিব খান ছাড়া প্রশ্ন করেন।